হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে রবিবার। তো কর্তার সাথে স্কুলে গিয়েছিলাম, কর্তার স্কুলে, সেখান থেকে যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো তার বাড়িতে পৌঁছে গিয়েছি। আজকে তার বাড়িতে সরস্বতী পুজো। এটা হচ্ছে রিয়ার বাড়ি, রিয়ার বাপের বাড়ি। এটা ফ্ল্যাট নতুন নিয়েছে। এটা হচ্ছে রিয়ার মা, আমাদের সকলের ভীষণ পছন্দের আমাদের মিষ্টি কাকিমা। থেকে বিশেষ কারণ হচ্ছে পুচকুটাকে দেখা। তো পুচকুটা হয়েছে 1-2 মাস হয়ে গেল, তো যাওয়া হয়ে ওঠেনি কোনো না কোনো কারণে। পুচকু মানে কিন্তু আমার বান্ধবীর ছেলের কথা বলছি, আমরা সবাই মাসি হয়তো, তাই পুচকু পুচকু বলছি আর কি। তার জন্যই আজকে সবাই মিলে একটা মিট আপ হলো। তো সবাই এসেছে আমার নাচের গ্রুপের, ভীষণ খুশি হলাম। অনেক দিন পর একটা সবার সাথে দেখা হলো। প্রত্যেকেই কাজের সূত্রে বলো বা সাংসারিক সূত্রে যে যার মতো করে ছড়িয়ে গিয়েছি আমরা। এই মিট আপটা খুব দরকার ছিল। বহু মানে প্রায় 1-1.5 বছর পর আমরা একসাথে আবার জড়ো হলাম। ভীষণ খুশি হয়েছি, ভীষণ আনন্দ করলাম। আর ইয়ার পুচকুটাকে তো বলার কথা না, সারাক্ষণ তাকে কোলে নিয়ে বসেছিলাম। আসলে শাড়ি পরে গিয়েছিলাম তো, ও বেশ কোলটাতে শুয়ে দারুণ মজা পেয়েছে। পুজোতে বসেছে রিয়ার ভাই।
দিচ্ছি না, এমনি নর্মাল।
এই যে আমাদের সকলের প্রিয় ছোট্ট রিভু আমার কোলে।
দেখ সে তাকিয়েই আছে, ওই যে সোনালি সেজে গুজে এসছে, সেইটাই। না ওর ওগুলো দেখলে ভাবে আমাকে ঘুরতে নিয়ে যাবে, এইটাই হচ্ছে ব্যাপার।
চলো, বড্ড খিদে পেয়ে গেছে, এখন প্রায় বেলা 4টে মতো বাজে। তো ঠাকুর পুজোতে কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই মিলে আমরা খেতে বসে গিয়েছি। খিচুড়ি আমার এমনিই ভীষণ পছন্দের, তারপরে আবার ভোগের প্রসাদ। তো প্রথমে প্রসাদ সব দিয়েছে, আমি তো অত ভাজাভুজি খাবো না, তাও আলু ভাজা একটু নিয়েছি, একটু লুচি নিয়েছি, এই যে বেগুন ভাজাও একটু দিল, তার সাথে সুজি রয়েছে মিষ্টি করে, আর তার সাথে চিড়ে ভোগ। আর ফল কুচির মধ্যে আমি তেমন কিচ্ছু নিইনি, আমি শুধু একটু ছোলা মুগটা নিয়েছিলাম, কাঁচা ছোলা মুগ, ওটা খেতে বেশ ভালো লাগে না, তাই নিয়েছিলাম। আর হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে সব সবজির একটা ঘন্ট আর পায়েস। অপূর্ব সুন্দর আমার বান্ধবী রান্না করেছে, ওর হাতের রান্নাই প্রথম খেলাম, ভীষণ ভালো লেগেছে প্রত্যেকের আমাদের।
ব্যাস।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা।